তুমি যে আমার হেনোলাক্স ট্যালকাম পাউডার, তুমি যে আমার।
হেনোলাক্স।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। প্রত্যেকটা জনপ্রিয় অভিনেতাই টিভির পর্দায় তাদেরকে নাচ এবং গানে দেখে থাকলেও প্রত্যেকে তার জীবনে একবার কোনো বিজ্ঞাপনে অভিনয় করেছিলেনই।
খোলা আকাশের নিচে চলে চলে যায় তোমার সাথে, শুধু তোমার সাথে।
অনেককে আবার দেখা গিয়েছে একাধিকবার বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাঙালি নায়কদের সেসব বিজ্ঞাপন চিত্রই দেখে নিব। প্রথমেই আফরান নিশোর একটা বিজ্ঞাপন চিত্র দেখা যাক। তার থাকছে তার ক্যারিয়ারের শুরুর দিকে করা একটি বিজ্ঞাপন।
বৃথা যায় দিন, জানি তুমি আসো না গো, এসো গো, এসো গো।
চলুন এবার দেখে আসা যাক তার বর্তমান সময়ের একটি বিজ্ঞাপন।
বাংলাদেশের সাত কোটি মানুষের একটা অদ্ভুত কানেকশন আছে। সবাই এগিয়ে যাচ্ছে একসাথে, সবার হাতে বিকাশ, সাথে বিকাশ।
নেক্সটেই থাকছে siam ahmed এর একটি অ্যাড। এটিও থাকছে তার ক্যারিয়ারের শুরুর দিকের একটি বিজ্ঞাপন।
আমার বাচ্চা।
ওই ওই যে ওই যে।
কালকে তো ঈদ, ট্রেনটা তো মিস করলেন ভাই।
ঈদ তো করতেই পারবো, কিন্তু বাচ্চাটা যদি হারিয়ে যেত?
সিয়ামের প্রচুর বিজ্ঞাপন চিত্র রয়েছে, তবে তার মধ্যে তার এখন থাকছে বর্তমান সময়ে করা একটি বিজ্ঞাপন।
এই সেই রাত। কারণ আমার কাছে সবসময় একটা জিনিস মনে হয় ভাই, আপনার ক্যারিয়ার চয়েস যাই হোক না কেন লাইফে পড়াশোনাটা কমপ্লিট করা উচিত, তাই না?
নেক্সটেই থাকছে টলিউড থেকে দেবের একটি বিজ্ঞাপন চিত্র।
যাও এবার তৈরি হয়ে নাও রিভেলের সাথে।
জমিয়ে মজা হবে।
দেবকে খুব একটা বেশি বিজ্ঞাপন চিত্রে দেখা যায়নি। নেক্সটেই থাকছে মেগাস্টার shakib khan এর একটি বিজ্ঞাপন চিত্র।
তুমি স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি গল্পের কথায় ভাষা।
shakib khan তার ক্যারিয়ারের শুরুর দিকে প্রচুর বিজ্ঞাপন করেছেন, যেমন তার মধ্যে রয়েছে হেনোলাক্স বিউটি সোপের।
আমার হৃদয় করল চুরি
হেনোলাক্স বিউটি সোপ,
সে যে এমনিতেই সুন্দরী।
এই হেনোলাক্স কোম্পানিরই সোপের পাশাপাশি ট্যালকম পাউডারের বিজ্ঞাপনও করেছিলেন তিনি।
তুমি যে আমার হেনোলাক্স ট্যালকাম পাউডার, তুমি যে আমার।
Henolax talcum powder.
এরপর বেশ দীর্ঘ সময় দেখা যায়নি shakib khan কে কোনো বিজ্ঞাপন চিত্রে, কিন্তু দুই হাজার তেরো সালের দিকে shakib khan কে বিগ বাজেটের পাওয়ার টিভিসির একটি বিজ্ঞাপন করতে দেখা যায়।
পাওয়ারের কারণে আসুক ঝড়।
এছাড়াও রিসেন্ট সময়ের মধ্যে তাকে দেখা গিয়েছিল নুসরাত ফারিয়ার সাথে দুটি বিজ্ঞাপন চিত্রে। এবং জনসচেতনতামূলক ওরস্যালাইন এনের বিজ্ঞাপনও করেছিলেন তিনি। নেক্সটেই থাকছে টলিউডের জনপ্রিয় অভিনেতা জিতের একটি বিজ্ঞাপন।
সোনা মানাপ্পুরম লকারে রাখো, সবাই এরকম স্মার্ট হয়ে যান যান। সব জায়গায় স্মার্ট হয়ে যান, সব জায়গায়।
এখন যে বিজ্ঞাপনটা থাকবে সে নায়ককে আমরা এখন অপছন্দ করলেও একটা সময় এই বিজ্ঞাপনটা আমাদের সকলেরই খুবই প্রিয় ছিল।
খোলা আকাশের নিচে চলো চলে যাই, তোমার সাথে শুধু তোমার সাথে।
কে আমি?
সেটা হচ্ছে রিয়াজের ড্যানিশ কনডেন্স মিল্কের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের কমেন্ট বক্সে দেখা যায় অনেকেই এমন কমেন্ট করেন যে আমি এমন এক পাগল যে বিজ্ঞাপনও কিনা সার্চ দিয়ে দেখি।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের
অটুট,
তুমি আমি আর
টলিউডের খ্যাতিমান অভিনেতা বুম্বাদাকেও দেখা গিয়েছিল বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে।
বাহ, এই রোলটা কিন্তু বেশ মানিয়েছে।
বউয়ের বিজি শিডিউল হলে বরকে তো সংসার সামলাতে হয়, আর এইটুকু ফ্লেক্সিবিলিটি না থাকলে।
বর্তমান সময়ে বিতর্কের মুখে থাকা একজন অভিনেতা arefin shuvo, তারও ছিল বেশ দারুণ কিছু বিজ্ঞাপন।
প্রাণের সাথে প্রাণ মিলাবো, প্রাণ পেয়ে প্রাণ জুড়াবো।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং এই রকম আরও অনেক ভিডিওর জন্য gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।